নমস্কার বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্যাপশন দেখে তো বুঝতেই পারছেন কি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা ভীষণই ইম্পর্টেন্ট, অবশ্যই সবাই মনোযোগ সহকারে আগে ভিডিওটা দেখুন, তারপরে আলোচনা করছি।
তলায় তলায় ধর্মে convert করবেন, এ তো মেনে নেওয়া যাবে না।
অন্য ধর্মের নিয়ে এরকম আলোচনা করছেন, সনাতন ধর্ম নিয়ে করুন।
আপনি করছেন বহুদিন ধরে।
সেটা
আপনাকে মৌখিক বলতে এলাম, আপনি আমি সম্পর্কে যদি ধর্ম কি তুমি গীতা পড়লে পাবে, তুমি তো গীতা পড়নি, তুমি গীতা পড়নি, ধর্ম কি?
ধর্ম বলে কোথাও লেখা নেই, ধর্মের বিষয়টা কোথাও লেখা নাই,
তুমি গীতা পড়নি, ধর্ম কি লেখা আছে গীতাতে? ধর্ম কি?
কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। তুমি পড়েছো?
নাই।
ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন কিছু সংখ্যক সনাতন ধর্মীয় মানুষেরা রিসেন্টলি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে এবং তারই একটা ধর্মীয় সভা বা কিছু আলোচনা করছে। সেখানে সনাতন ধর্মীয় কিছু মানুষেরা গিয়ে প্রতিবাদ জানাচ্ছে যে ওনারা জিনিসটা ভুল করছে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ভুল করছে, এই নিয়ে একটা বচসা বেঁধেছে। অ্যাকচুয়ালি কিছুদিন যাবৎ দেখছি ওয়েস্ট বেঙ্গলে সনাতন ধর্মীয় মানুষেরা এখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে। বিশেষ করে এটা হচ্ছে মেদিনীপুরে, আমাদের পাশের গ্রাম, আমাদের গ্রাম বা আরও কাছাকাছি গ্রামের মানুষেরা প্রত্যন্ত গ্রামের মহিলাদেরকে বুঝিয়ে বাড়িয়ে সনাতন ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে convert করে আনছে। এটা বেশ কিছুদিন যাবৎ এটা দেখতে পাচ্ছি। যখন কোথাও ঝামেলা হচ্ছে ওটা ছেড়ে পাশের গ্রামে গিয়ে এটা করছে, এইভাবে হচ্ছে। অ্যাকচুয়ালি এটা করতে সম্ভব হচ্ছে কারণ আমাদের হিন্দু ধর্মের বেশিরভাগ মানুষেরা আমরা ধর্মগ্রন্থ গীতা পাঠ করি না, এমনি পূজা অর্চনা পর্যন্ত করি, এরপরে আর কিছুই করি না। যারা আজকে গীতা পাঠ করতো না তারা হাতে এখন বাইবেল নিয়ে ঘুরছে, ভাবুন। তো বাইবেল পড়ছে, ধর্মগ্রন্থ সম্বন্ধে বোঝাচ্ছে, পড়ছে, এইসব কারণে ওনাদেরকে ভুল পথে চালিত করছে। তাই করজোড়ে প্রত্যেকটা হিন্দু মা বোনেদের কাছে আমি অনুরোধ করব, আমাদের ধর্মগ্রন্থ গীতা মাসে একবার হলেও পাঠ করুন এবং নিজের সন্তানদেরকে বোঝান গীতায় কী লেখা আছে এবং আমাদের ধর্মগ্রন্থ সম্বন্ধে, আমাদের ধর্মগ্রন্থ কতটা উদার এবং কতটা ভালো ধর্ম সেটা নিয়ে বোঝান, যাতে ভুল করে বা হুট করে কেউ আমাদের সন্তানদেরকে ভুল পথে চালিত করতে না পারে। শুধু সন্তান নয়, আমরা নিজেরাও কিন্তু চালিত হচ্ছি। সেই কারণেই দেখুন কত মহিলা ওখানে একজোট হয়েছে, ওনাদেরকে কিন্তু convert করে নিয়েছে। শুধুমাত্র একটাই এই কারণে পারছে, কারণ আমাদের ধর্মগ্রন্থ সম্বন্ধে আমরা একদমই কিছু জানি না বা পড়িনি, কিছু জানার চেষ্টাও করিনি। শুধু কি বুঝিয়ে করছে, কিছু তো প্রলোভন দেখাচ্ছে। কিছু কিছু জায়গায় বুঝতে শুনছি যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে নাকি ওনারা চাকরি দিচ্ছে, জানি না সত্যি দিচ্ছে কি দিচ্ছে না। তাছাড়াও খ্রিস্টান ধর্মে convert হলে অনেক রকমের হেল্প পাচ্ছে, যেটা হিন্দু ধর্মের থেকে ওনারা পাচ্ছিল না। অ্যাকচুয়ালি হিন্দু ধর্ম তো অনেক প্রাচীন ধর্ম, আর আপনি ওই ধর্মে জন্মগ্রহণ করেছেন, ইনবর্ন আপনি ওই ধর্মটা পেয়েছেন, সেই কারণে এই ওই ধর্ম থেকে আপনি পাবেন কি করে? আপনাকে নিজেকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, নিজের সংসার চালাতে হবে।
এটা তো প্রলোভন দেখানোর জন্য আপনাকে দিচ্ছে। আপনি যখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নিয়ে অনেক বছর থাকবেন তখন কি আপনাকে এইসব হেল্প করবে, বা আপনার পরবর্তী জেনারেশানকে এইসব হেল্প করবে? করবে না তখন। এতে কিন্তু আপনার পরবর্তী জেনারেশান অনেক প্রবলেমে পড়বে, যেটা আপনি কল্পনাও করতে পারছেন না। আপনাকে কিন্তু হিন্দু সমাজ কখনোই মেনে নেবে না, বা খ্রিস্টানদের তো আপনি ওই ধর্মে গেছেন কি হয়েছে, convert হয়েছেন, ওই ধর্মের মানুষও আপনাকে অতটা মেনে নেবে না। সেই কারণে পরবর্তী জেনারেশান কিন্তু ভীষণ প্রবলেমে পড়বেন, এটা মনে রাখুন। এতে কিন্তু আপনি একটু সুযোগ সুবিধার লোভে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু অন্য জেনারেশান যে অনেক অনেক প্রবলেমে পড়বে সেটা বুঝতেই পারছেন না। তাই সবাইকে অনুরোধ করব, নিজের ধর্ম ছেড়ে অন্য ধর্মে convert হতে যাবেন না, এতে কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। সবার প্রথম এই পৃথিবীতে কিন্তু হিন্দু ধর্ম এসেছিল, তারপরে পরে অন্যান্য ধর্মের উৎপত্তি হয়েছে। তাই হিন্দু ধর্ম অনেক প্রাচীন ধর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম। আপনি অনেক লাকি বলেই এই ধর্মে জন্মগ্রহণ করতে পেরেছেন। হিন্দু ধর্মে মহিলাদেরকে কতটা সম্মান দেওয়া হয়েছে এবং কতটা ফ্রিডম দেওয়া হয়েছে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অন্য ধর্মে গেলে এই জিনিসটা পাবেন না। সনাতন ধর্ম কখনো মানুষে মানুষে ভেদাভেদ শেখায় না, সনাতন ধর্ম কখনো যুদ্ধ শেখায় না, সনাতন ধর্ম কখনো মানুষকে খারাপ কিছু শেখায় না। সনাতন ধর্ম শেখায় নিজেরা কিভাবে সবসময় আনন্দ উৎসবে মেতে থাকবে। তাই তো সনাতন ধর্মে বারো মাসে তেরো পার্বণ। পার্বণ থাকা সত্ত্বেও আমরা কিন্তু নিজের ধর্ম ছেড়ে খ্রিস্টানদের পঁচিশে ডিসেম্বরে বেশি মেতে উঠি, বাড়িতে ক্রিসমাস ট্রি এনে উদযাপন করি। এর কারণে বাচ্চারা কিন্তু জিনিসটা কনফিউজড হচ্ছে, ওদের নিজের ধর্ম অন্য ধর্ম সব কিছু গোড়মিড় মিশিয়ে যাচ্ছে, নিজেদের মাথার মধ্যেও সেই রকম গোড়মিড় মিশিয়ে যাচ্ছে, যেই কারণে অন্য ধর্মের সাথে আমাদের ধর্মের যে একটা দূরত্ব থাকার দরকার সেটা থাকছে না। সেই কারণে ইজিলি অন্য ধর্মের মানুষ আমাদেরকে বুঝিয়ে বাড়িয়ে নিজেদের ধর্মে convert করতে পারছে, কারণ আমরা বিভিন্ন ধর্ম নিয়ে পালন করছি, নিজের ধর্মটাকে ঠিকঠাকভাবে পালন করছি না, বা নিজের ধর্মগ্রন্থ গীতা আমরা কখনো পাঠই করি না। খুব কমজন মানুষ আছে যারা গীতা পাঠ করে, তাই আমরা জানিই না আমাদের ধর্মে কী আছে, শুধুমাত্র নিজেদের পূজা অর্চনার মধ্যেই সীমাবদ্ধ রেখেছি। তাই নিজেদের ধর্ম ডিটেলস সম্বন্ধে জানি না বললে অন্য ধর্মে এত আকৃষ্ট হচ্ছে। অনেকের মুখে শুনছি খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে নিজেদের যে শরীরের অসুখ বা রোগ আছে সেগুলো নাকি মুক্ত হয়ে যাচ্ছে। এটাই যদি হতো তাহলে খ্রিস্টান ধর্মের মানুষেরা কখনো হসপিটালে ভর্তি হতো না বা ওষুধ খেত না। এটা জাস্ট আপনাদেরকে বোঝাচ্ছে, বুঝিয়ে প্রলোভন দেখাচ্ছে। জানি না সত্যি কি বলছে, কি বোঝাচ্ছে, কিভাবে convert করছে, কিন্তু আলটিমেট convert হচ্ছে।
আমরা হিন্দু ধর্মের মানুষেরা যতটা মুসলিম ধর্ম সম্বন্ধে জানি ততটা কিন্তু খ্রিস্টান ধর্ম সম্বন্ধে জানি না। এই জানি না বলেই গ্রামাঞ্চলের মানুষদেরকে বোঝাতে কিন্তু সক্ষম হচ্ছে, কারণ আমরা এতদিন কোনো খ্রিস্টান ধর্মের মানুষের সাথে মিশিনি, মানে ছোটোবেলায় কোনো দিন মিশিনি বা মেদিনীপুরের দিকে খ্রিস্টান ধর্ম ছিলই না, দেখিনি, আমরা দেখিনি। সেই কারণে ওইখানে বোঝাতে সুবিধা হচ্ছে যে খ্রিস্টান ধর্ম কী, ভুল ভাল আবুল তাবুল অনেক কিছু বুঝিয়ে দিতে সক্ষম হচ্ছে, যেটা মুসলিম ধর্ম সম্বন্ধে আমরা জানি, জানি না খ্রিস্টান ধর্ম সম্বন্ধে, তাই বুঝিয়ে convert করতে কিন্তু সুবিধা হচ্ছে। তাই করজোড়ে অনুরোধ করব, নিজের এত সুন্দর ধর্ম ছেড়ে অন্য ধর্মে যাবেন না, ভুল পথে চালিত হবেন না। এতে কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে আনছেন, এতে অনেক অনেক প্রবলেম হবে। আপনার জেনারেশন নয়, পরের জেনারেশন প্রচুর ভুগবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আপনি এইভাবে convert করবেন না।
তাই করজোড়ে অনুরোধ করছি, নিজের ধর্ম ছেড়ে কখনোই অন্য ধর্ম গ্রহণ করার চেষ্টাও করবে না, আর অন্যকে উৎসাহিত করবে না বা ভুল পথে চালিত করে অন্য ধর্ম গ্রহণ করাবেন না। আপনি কিন্তু নিজের ধর্ম ত্যাগ করে পাপ তো করছেনই, আবার অন্যকে এই ধর্ম গ্রহণ করাতে উৎসাহিত করার জন্য আরও বড় পাপ করছেন। এই পাপ থেকে দূরে থাকুন।
নিষ্ঠার সাথে নিজের ধর্ম পালন করুন, নিজের ধর্মগ্রন্থ ভালোভাবে পড়ুন, জ্ঞান অর্জন করুন এবং নিজের সন্তানের সাথে সেই জ্ঞান বন্টন করুন। এবং নিজের সন্তানকে ছ মাসে একবার হলেও যে কোনো মন্দিরে নিয়ে যান এবং নিজের ধর্ম সম্বন্ধে জানতে আগ্রহী করে তুলুন।
হিন্দু ধর্মের সমস্ত মানুষদেরকে করজোড়ে অনুরোধ করব, বিশেষ করে হিন্দু ধর্মের ধর্মগুরু যারা আছেন ওনারা এই বিষয়টা একটু দেখুক। না হলে আমাদের মেদিনীপুরে গ্রামের পর গ্রাম কিন্তু হিন্দু সনাতনী মানুষেরা এখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে এবং খ্রিস্টান ধর্মে চলে যাচ্ছে, convert হয়ে যাচ্ছে। এটা আপনারা একটু দেখবেন দয়া করে, তাতে আমরা কিন্তু খুব খুব উপকৃত হব। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।